চট্টগ্রামে হাটহাজারী নামে একটা থানা আছে, জানার কথা আপনারা। যদি কেউ সরকার হয়, যে কোনো দল যদি সরকারে যায়, সরকারে আল্লাহর কোরআন বলে দিচ্ছে তাদের এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ মেট্রো রেল বানানো না, এক নম্বর কাজ পদ্মা সেতু না, এক নম্বর কাজ উড়াল সেতু না, এক নম্বর কাজ রাস্তাঘাট ঠিক করা না। আল্লাহর কোরআন বলছে যে কোনো সরকার যদি ইসলামী সরকার হয় তার এক নম্বর দায়িত্বই হলো আকামুস সালাহ, সে আইন করে হলেও নামাজকে কায়েম করতে হবে, খালি পড়লে হবে না, নামাজ কায়েম করতে হবে। চট্টগ্রামে হাটহাজারী নামে একটা থানা আছে, জানার কথা আপনারা, হাটহাজারী থানা। এক মাহফিলে গেলাম, সেই মাহফিলের ভেতরে কথা প্রসঙ্গে আমি নামাজের এই পয়েন্টটা নিয়ে বিশেষভাবে বলেছিলাম যে সবাই অন্তত এই সুন্নতটাকে জিন্দা করেন, এই সুন্নত মরেই গিয়েছে। মাহফিল শেষে একজন আমার সাথে দেখা করলো, কয়েকবারে সিআইপি, মানে মাশাআল্লাহ ভিআইপি না সিআইপি, এমন ব্যবসায়ী, দেশে তো দেশে যা আছে আছেই, একেবারে আল্লাহ তাআলা তাকে এমন সম্পদ দিয়েছেন, মিডল ইস্টও বহুত বিশাল বিশাল জিনিস আল্লাহ তাআলা তাকে মালিক বানিয়ে দিয়েছেন। এমনকি হাটহাজারী বলেন, পটিয়া বলেন, নানুপুর বলেন, এরকম বড় বড় এমন কোনো মাদ্রাসা নেই যেখানে প্রতি বছর তার লাখ লাখ টাকা দান অনুদান নাই। আল্লাহ তাআলা মালও দিয়েছেন, দিলও দিয়েছেন। ওই বুর্জ খলিফা যে টাওয়ার আছে সেখানে পর্যন্ত তার নিজস্ব ফ্ল্যাট আছে, অনেক সহায় সম্পত্তি দিয়েছেন। তা আমাকে বললেন, হুজুর আজকের আপনার বয়ানটা আমার জীবনের সাথে মিলে গেল। আমি বললাম কিভাবে? বলল, আমি হুজুর না, আমি হুজুর মানুষ না, আমি জেনারেল। আমার বাপও হুজুর মানুষ ছিল না, জেনারেল মানুষ ছিল। তবে আমার বাপ আল্লাহওয়ালা ছিলেন, তার দিলের মধ্যে ইসলামের জন্য খুব আন্তরিকতা এবং মহব্বত ছিল। তা আমরা যখন ছোট আমরা যখন ছোট আমাদের সব ভাইদেরকে বাবা বলে দিয়েছিলেন যে কোনো একদিন, এমনকি শীতের দিনেও ফজরের সময় যদি দেখি তোমরা বিছানায় শুয়ে আছো, এদিকে মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, তোমাদের কোনো ওজর নাই, তারপরও তোমরা বিছানায় শুয়ে আছো, অলসতা বশত, উদাসীনতা বশত, যেদিন দেখব সঙ্গে সঙ্গে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেব, দ্বিতীয়বার আর ঘরেই ঢোকাবো না। তা আমাকে বলল যে হুজুর আমার বাবা ছিল এক কথার মানুষ, অনেক মুরব্বী থাকেন আলহামদুলিল্লাহ এক কথা, মানে দুনিয়া উল্টা যাবে কিন্তু জবান তো জবান, জবান তো জবান, তার কথা কখনোই উল্টাবে না। বলে এক কথার মানুষ ছিল, এজন্য আমরাও এটা জানতাম যে যা বলেছে আল্লাহর বান্দা এটা করেই ছাড়বে। তো সুতরাং আমাদের ভেতরে এত ভয় কাজ করতো, বিশ্বাস করুন অনেক কষ্ট হতো, বাচ্চা মানুষ ছিলাম, অনেক কষ্ট হতো, কিন্তু তারপর ওই বাপের ভয়, আর তখন তো আল্লাহর ভয় ওইভাবে দিলে আসে নাই, কিন্তু বাপের শাসনের ভয়ে ফজরের নামাজও মিস হতো না, নিয়মিত আমরা জামাতে পড়তাম। এখন ফল কি হয়েছে জানেন? আজ আমার বাবাও নাই, আজ আমার মাও নাই, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার বয়স ষাটের উপরে, এখন আমার নিজেরও বাচ্চা আছে, নাতিও আছে, কিন্তু এই বয়সে এসেও রোগ ব্যাধি শেষ নাই, ডায়াবেটিস, হাই প্রেশার, এই সেই, আর ব্যবসায়ী ঝাই ঝামেলা পেরেশানি তো আছেই, কিন্তু বললে এই বয়সে এসেও আলহামদুলিল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাকে শোনানোর জন্য না, পরে আমি যাচাইও করেছিলাম দু একজনকে জিজ্ঞেস করে, তার কাছের, তারাও সত্যায়ন করেছে না কথা সত্য। তো বললেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই বয়সে এসেও, এই বয়সে এসেও আমার ফজর ছুটবে দূরের কথা, আলহামদুলিল্লাহ এক রাতেও আমার তাহাজ্জুদও ছোটে না। তো হুজুর আপনার বয়ানের সাথে আমার জীবন মিলে গেল এভাবে। আমি মনে করি এই বয়সে এসেও যে আল্লাহ আমাকে ওই নিয়মতান্ত্রিক এটা ধরে রাখার তৌফিক দিয়েছে, এটা জাস্ট দুইটা জিনিসের বরকতে সম্ভব হয়েছে। এক নম্বরে শৈশবে বাপের শাসন, শৈশবে বাপের শাসন সূচনাটা হয়েছিল বাপের শাসনে, কিন্তু পরে নামাজের সাথে মহব্বতে তৈরি হয়ে গিয়েছে। আর দুই নম্বর নানুপুরীর হযরত রহমতুল্লাহ আলাইহি কবরে শায়িত আছেন এখন। তো হযরত যতদিন ছিলেন তার সাথে আমার ইসলাহের সম্পর্কও ছিল, এবং তিনি দুবাই গেলে আমার বাসায় মেহমান হয়ে থাকতেন। তো ওই যে হযরতের কিছু সহবত আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক নেওয়ার তৌফিক দিয়েছেন। এই দুই জিনিসের বরকতে আমি মনে করি আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছেন। এখন হুজুর আমার প্রতিটা বাচ্চা হাফেজ আলেম, এবং আমার নাতিরা এখন মাদ্রাসায় পড়ছে, আপনারা দোয়া করলে তারাও হয়ে যাবে হাফেজ আলেম। তো বাপের শাসনের বরকত আছে নাকি নাই? শাসনের বরকত আছে নাকি নাই? তো বহুত কিছুর জন্যই তো শাসন করেন, না পড়লে পিটান, স্কুলে না গেলে পিটান, এই না করলে ওই না করলে পিটান। এখন থেকে নিয়াত করেন নামাজের জন্য প্রয়োজন হলে পিটাবো, তবু আমার ঘরে নামাজ কায়েম করে ছাড়বই ছাড়বো। ইসলাম এটা এত গুরুত্বপূর্ণ, আল্লাহর কোরআন সাক্ষী। যদি কেউ সরকার হয়, যে কোনো দল যদি সরকারে যায়, সরকারে আল্লাহর কোরআন বলে দিচ্ছে তাদের এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ মেট্রো রেল বানানো না, এক নম্বর কাজ পদ্মা সেতু না, এক নম্বর কাজ উড়াল সেতু না, এক নম্বর কাজ রাস্তাঘাট ঠিক করা না। আল্লাহর কোরআন বলছে যে কোনো সরকার যদি ইসলামী সরকার হয় তার এক নম্বর দায়িত্বই হলো আকামুস সালাহ, সে আইন করে হলেও নামাজকে কায়েম করতে হবে, খালি পড়লে হবে না, নামাজ কায়েম করতে হবে। কারণ নামাজের দ্বারাই দিলে আল্লাহর ভয় ঢুকবে, আর আল্লাহর ভয় যদি না ঢোকে রাষ্ট্রকে কখনোই সম্ভব না ঠিক করা। পুলিশে তো আজকাল আইনের পোশাক পরে মাঝে মাঝে বেআইনি কাজ করে, তো কারে দিয়া রাষ্ট্র ঠিক করবেন বলেন না? আমার একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি দিলে ঢোকে তখনই সম্ভব একটা রাষ্ট্র সুন্দরভাবে গড়ে উঠবে। আর যার নামাজ নেই ওর আবার কিসের আল্লাহর ভয়? যার নামাজই নেই, ঈমান এত দুর্বল যে ঈমান মুয়াজ্জিনের আজান হলে তারে টেনে মসজিদে আনতে পারে না। আর এই ল্যাংড়া ঈমান, এই লুলা ঈমান, এই ধ্বজভঙ্গ ঈমান তারে পুলসিরাত থেকে টেনে অতিক্রম করে জান্নাত পর্যন্ত কিভাবে পৌঁছাবে? জান্নাতে যে যাবে পুলসিরাতের উপর দিয়ে কেমনে যাবে? চুলের চাইতেও চিকন, তরবারির চাইতেও ধারালো। পুলসিরাতের উপর মানুষ চলতে পারবে একমাত্র একটা জিনিসের মাধ্যমে, সেই জিনিসের নাম হলো নূর। কি নাম? নূর। যার ঈমান যেমন, যার আমল যেমন, তার নূরও হবে তেমন। এজন্য কেউ যাবে বিজলির গতিতে, কারণ তার নূর সর্বোচ্চ। কেউ যাবে ল্যাংড়া মানুষের গতিতে, কারণ তার নূর হলো হালকা। তো নামাজ বাদ দিয়ে আবার কিসের নূর? যখন মানুষ পুলসিরাতের উপর দিয়ে উঠবে, তার সামনে দিয়ে ছুটতে থাকবে ঈমানের নূর, ডান পাশ দিয়ে ছুটতে থাকবে আমলের নূর। কোরআনে নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আরেক দিক থেকে ফেরেশতারা সুসংবাদ শোনাবে, আরে জলদি আসো, জলদি আসো, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে রবের জান্নাত। এজন্য আল্লাহ প্রথম আদেশে দিলেন যে হে নবী, ফ্যামিলিকে নামাজের আদেশ দেন। আজকে নিয়ত করেন, আজকে বাসায় গিয়ে আমরা নামাজের আদেশ দেবই দেবো ইনশাআল্লাহ। নাকি দুনিয়ারে দাওয়াত দিয়ে উল্টায়া ফেলবেন আর ফ্যামিলির ব্যাপারে গাফেল থাকবেন? আমাদের বহুত লোক আছে এখানে, অনেকে আছেন নিজের ফ্যামিলিতে গিয়ে সালাম দেন না, কিন্তু বাইরে যারা দেখেন তারে সালাম দেন। এমন ছেলে পেলে নাই ভাই? আরে নাই। তার লজ্জা লাগে, শরম লাগে, মায়েরে কেমনে সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মা গো কেমন আছো, মায়েরে কেমনে সালাম দেই, বাপরে কেমনে সালাম দেই। অথচ দুনিয়া সবাইরে সালাম দিয়ে উল্টায় ফেলায়, যারা চেনে তারেও দেয়, যারা চেনে না তারেও দেয়। অথচ সালাম মানে দোয়া না, সালাম মানে দোয়া না, শান্তির দোয়া, রহমতের দোয়া, বরকতের দোয়া। তা আমার দোয়া পাওয়ার বেশি হকদার কে, অচেনা লোকটা না আমার মা আমার বাবা? দরকার ছিল যেখানে বেশি দেওয়া ওইখানে কম দেই, এখানে দোয়া লাগবে না, এখানে দোয়া লাগবে না, এখানে খালি বদদোয়া নাকি? আর বাকি যত আছে, বাকি যত আছে সব হলো বাইরে। এমনকি আমরা তো কথা নিয়েও সিরিয়াস না। ওই দেখবেন ঝগড়া হয়েছে, বাবা সন্তানকে, মা সন্তানকে এমন কথা বলে ফেলছে, আল্লাহর গজব পড়ুক তোর উপরে, ঠাডা পড়ুক তোর উপরে, বলে না? দোয়া না দিতে পারলেও এটা দিয়ে ফেলছে, রাগের মাথায় দিয়ে ফেলছে, দিল থেকে চায় না কিন্তু মুখ থেকে বলে ফেলছে। অথচ মূলনীতি হলো আল বালা ও মুওয়াক্কালুন বিল মান্তিক, কথার সঙ্গে বিপদ যুক্ত থাকে, কথার সঙ্গে বিপদ যুক্ত থাকে। নবীর জামানার একটা হাদিস সামনে রাখলে বুঝে আসবে। আল্লাহ নবী এক বুড়াকে দেখতে গেলেন যে প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে। আপনারা জানেন কি না, অসুস্থ রোগী দেখতে যাওয়া সুন্নাত। নবীজি বলেছেন মুসলমানের উপর মুসলমানের কয়েকটা হক আছে, যেমন জানাজা যাওয়া হক, সালাম দিলে জবাব দেওয়া হক, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা হক। একইভাবে কেউ অসুস্থ হলে তার সেবা করতে যাওয়া, তাকে দেখতে যাওয়া, এটাও মুসলমানের হক। এমনকি এই আমলটা নিয়মিত করবেন ইনশাআল্লাহ। আপনি যদি কোনো অসুস্থ রোগীকে দেখার জন্য ঘর থেকে বের হন, ঘর থেকে বের হয়েছেন এখনো যান নাই, ওই সময় থেকে ফেরেশতা আপনাকে সুসংবাদ শোনাতে থাকবে, আনতাইবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আরে তুমি তুমি কামিয়াব হয়েছো, তোমার পথ চলা সুখকর হয়েছে, আর জান্নাতকে তুমি নিজের ঠিকানা বানিয়ে ফেলেছো। কত সওয়াব, কত সওয়াব। তো পয়সা পাতি না থাকলে যদি কিছু নিতে নাও পারেন, তাও অন্তত যান, গিয়ে একটু দোয়া করেন, একটু দোয়া করেন। দোয়ার দাম কি ফলের চাইতে কম? দোয়ার দাম কি মিষ্টির চাইতে কম? দোয়ার দাম তো ভাই সবচাইতে বেশি। আর কিছু না পারলেও দোয়া করতে পারবেন না? এমনকি নবীর হাদিসে একটা দোয়া আছে, কেউ যদি অসুস্থ রোগীকে পাশে রেখে এই দোয়াটা সাতবার পড়ে, কয়বার? সাতবার পরে, নবী বলেছেন আর যেই রোগী হোক, মরণ ছাড়া যেই রোগী হোক, আল্লাহ তারা সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা মুখস্থ করা সম্ভব? আমি বলে যাই, একবার বললেই মুখস্থ হবে এমন না, কিন্তু যাদের দিলে নবী প্রেম আছে আমার ধারণা মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো ভাবে। আমি দোয়াটা একবার বলে দেই, নবী শিখিয়েছেন সাতবার এই দোয়া অসুস্থ রোগীর কাছে গিয়ে বলা। আসআলুল্লাহ আল আযীম আসআলুল্লাহ আল আযীম, আমি মহান আল্লাহর কাছে চাচ্ছি, রব্বাল আরশিল আযীম, যিনি আরশে আজিমের রব, কি চাচ্ছি? আইয়াশফিয়াকা, আইয়াশফিয়াকা, আল্লাহ যাতে তোমার সুস্থ করে দেয়। সুন্দর দোয়া না? কত সহজ, মাত্র তিনটা কথা। আসআলুল্লাহ আল আযীম, সবাই বলেন আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক, আইয়াশফিয়াক। তো যে কোনো অসুস্থ রোগী দেখতে গেলে আর কিছু পারেন বা না পারেন, নবীর শেখানো এই দোয়াটা কয়বার পড়বেন? এটাই বড় কাজ দিবে। ডাক্তার আর কি করবে, এর চাইতে বড় কাজ দিয়ে দেবে ইনশাআল্লাহ। তা আল্লাহ রাসূল দেখতে গেলেন অসুস্থ রোগীকে। এখন মুরব্বী মানুষ, নবী গিয়ে দোয়া করলেন, শর্টকাট একটা দোয়া আছে, নবী সেটা করলেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। লা বাসা মানে কোনো সমস্যা নেই, নো প্রবলেম, মানে ঘাবড়ায়ও না, টেনশনের কিছু নাই। তাহুরুন মানে সুস্থ হয়ে যাবা, ইনশাআল্লাহ মানে তো বোঝেনি, ইনশাআল্লাহ যদি চান, কারণ সুস্থতাকে নবীর হাতে না আল্লাহর হাতে? সব তো আল্লাহর হাতে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কাইয়্যুম একজনই, তিনি হলেন আল্লাহ। কাইয়্যুম মানে যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। তো নবী নিয়ন্ত্রণ করেন না, নিয়ন্ত্রণ কে করেন? এজন্য নবী বললেন লা বাসা, নো প্রবলেম, তাহুরুন, সুস্থ হয়ে যাবা ইনশাআল্লাহ। এখন বুড়া কি বলে জানেন? আমি আপনি হলে হয়তো আমিন বলতাম, আল্লাহ কবুল কর, আল্লাহ কবুল করো, এটা বলতাম। নবী দোয়া করছেন, এর চাইতে দামি দোয়া হয় নাকি? নবীর দোয়া কবুল হতে কোনো বাধা আছে নাকি? আমাদের তো পাপের কারণে দোয়া আটকে যায় মাঝে মাঝে, লেকিন নবীর দোয়া কবুল তো বাধা নাই। এমনকি জিবরিল আমিনের দোয়া বেশি দামি না আমার নবীর দোয়া বেশি দামি? তো নবীর দোয়া পেয়ে গেছে, কিন্তু বুড়া কি বলল? বুড়া বলল চুপ থাকো, বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুল কুবুর। তোমারে কে বলেছে আমি সুস্থ হব? এই দোয়া যে করলা সুস্থ হব, তোমারে কে বলেছে আমি সুস্থ হব? বরং এই জ্বর বাড়বে, বাড়তে বাড়তে এই বুড়ারে কবরে পৌঁছে দেবে। নাউজুবিল্লাহ বলেন। নবী বললেন সুস্থ হব, আর বুড়া কি বলে? কে বলেছে সুস্থ হব? এই জ্বর বাড়তে বাড়তে এই বুড়ারে কবরে পৌঁছাবে। আল্লাহ নবী একটু কষ্টই পেলেন, বেটা আমি দোয়া করলাম, তুই বললে আমিন বল, নাইলে চুপ থাক। কিন্তু পুরা কাউন্টার দিয়ে দিল উল্টা। নবী এটা বললেন, এবার বললেন না আমি জান, ঠিক আছে তাহলে এটাই হোক, ঠিক আছে তাহলে এটাই হোক। কষ্ট পেয়ে বললেন তুই যেটা চাচ্ছিস ঠিক আছে এটাই হোক। আল্লাহর কে আজীব কুদরত, আসলেই এবার জ্বর বাড়তে বাড়তে সেখান থেকে কবরে চলে গেল। এই জন্য কথার ব্যাপারে সাবধান, কথার ব্যাপারে সাবধান। নিজের বাচ্চারে কি বলছেন খেয়াল কইরা বইলেন, নিজের বাপ মারে কি বলছেন খেয়াল কইরা বইলেন। পারলে দোয়া দেন, ভালো বলেন, আর না পারলে অন্তত মুখ দিয়ে খারাপ কিছু বললেন। বহুত ঘটনা আছে, ওই বাচ্চারে বলেছে ঠাডা পইরা মর, পরে ঠিকই মরেছে। এখন তো আর কান্না থামে না, এখন আর উল্টা বলে আল্লাহ কে আর কাউরে পাইলো না, আমার কোলডারেই খালি করতে হইলো। কেন বদদোয়া দেওয়ার সময় মাথায় ছিল না?
বদদোয়া দেওয়ার সময় মাথায় ছিল না?
মাথায় ছিল না।
এজন্য কখনোই রাগের মাথায়, কখনোই, যারা বাবা হয়েছেন, যারা হন নাই, আগামীতে হবেন, একদম দিলে বসায় নেন, যত রাগ আসুক, যত রাগ আসুক, রাগের মাথায় আমার সন্তানকে আমি কখনো বদদোয়া দিব না।
কখনোই হবে যত রাগ আসুক, বদদোয়া দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ বদদোয়া যখন সামনে আসবে, বাস্তবায়ন হবে, আর বাপ মায়ের দোয়ার চাইতে দামি দোয়া কার আছে?
বদদোয়া যখন আসবে, বাস্তবায়ন হবে, দোয়া কার আছে?
তাহলে বদদোয়া লাইগা গেলে তখন কিন্তু নিজেরা ঠিক রাখতে পারবেন না।
গেলে রাখতে পারবেন না।
তো হুদাই কি দরকার আছে খাল কেটে কুমির আনা?
তো হুদাই কি দরকার আছে? তুমি ভালো থাকেন, ভালো চান, কথার ব্যাপারে সাবধান।
ভালো আছেন, ভালো থাকেন, আল্লাহর কাছে ভালো চান। তো এজন্য কথার ব্যাপারে বড় সাবধান। তো এখন সালামেরও বেশি হকদার কে?
তো এখন হকদার কে?
বাইরের মানুষ না আমার ফ্যামিলি?
ফ্যামিলি।
আজকে থেকে নিয়ত রাখেন, ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবো, বের হয়ে যাওয়ার সময় ও বিদায় নেওয়ার সময় সালাম দিয়ে বিদায় নেব।
সময় দিয়ে ঢুকবো, বিদায় নেওয়ার সময় বিদায় নেব।
অনেকে আছে শুরুতে সালাম দেয়, শেষে সালাম দেয় না।
সালাম দেয়, সালাম দেয় না।
অথচ নবী বলেন, নবী বলেন শেষের সালামের গুরুত্ব প্রথম সালামের গুরুত্বের চাইতে কম না।
নবী বলেন, নবী বলেন গুরুত্ব কম না, সালামের গুরুত্ব
শেষের সালামের গুরুত্ব প্রথম সালামের গুরুত্বের চাইতে কম না।
কম না।
এজন্য আমরাও দেখবেন ওয়াজে যে বসেছি, শুরুতে সালাম দেই নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেই নাই, যাওয়ার আগেও দেখবেন আরেকটা সালাম দিয়ে যাচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম দেই নাই,
কেন?
কেন?
দুইটাই জরুরি। তো ঘরে ঢোকার সময় সালাম দিবেন, নিয়াত করেন এই সুন্নাত আজকে থেকে শুরু হবে। ঘরে ঢোকার সময় কি দিবেন?
কি দিবেন?
আরে কি দিবেন?
দিবেন
সালাম দিয়ে ঢুকবেন। আর পা রাখার আগে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ, বিসমিল্লাহ মানে কার নাম?
আগে কার নাম?
আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে ঢুকবেন, না হলে আপনার সঙ্গে শয়তান ঢুকে যাবে।
না হলে ঢুকে যাবে।
আর ঘরে শয়তান ঢুকলে ঝামেলা আছে, শয়তান তো শয়তানই করবে, ভালো কাজ তো আর করবে না।
ঝামেলা আছে,
তো যদি চান ঘরে শয়তান না ঢুকুক, বরং ফেরেশতারা বেশি ঢুকুক, রহমত বেশি থাকুক, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন।
করবে না। না ঢুকুক, বেশি থাকুক, শুরু করবেন।
এমনকি জীবন অভ্যাস বানায় নেন, যত ভালো কাজ আছে আমি আল্লাহর নাম নিয়ে শুরু করব, কাপড় পরবো আল্লাহর নাম নিয়ে, আমি মসজিদে ঢুকবো, যা করব সব আল্লাহর নাম নিয়ে।
বানায় আছে শুরু করবো আল্লাহর নাম নিয়ে, নিয়ে।
এমনকি মসজিদে ঢোকার আগে আপনারা কি পড়েন?
আপনারা কি করেন?
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, পূর্ণাঙ্গ সুন্নাহ। শুধু এতটুকু বললেই হবে না, বরং এখানেও আল্লাহর নাম এবং নবীর শানে দুরূদ পড়ে নিতে হবে।
এখানেও নিতে হবে।
এজন্য পুরো আদব হলো এটা।
হলো এটা, সময় বলবেন
প্রথমে মসজিদে ঢোকার সময় বলবেন বিসমিল্লাহ, কি বলবেন?
কি বলবেন?
আল্লাহর নাম হলো। দুই নম্বরে নবীর শানে দুরূদ, কিভাবে?
কিভাবে?
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপর দোয়া করেন, কারণ হাদিসে আছে দোয়া আসমান আর জমিনের মধ্যে আটকে যায় যদি নবীর শানে দুরূদ না পড়া হয়। যদি কেউ চায় দোয়া পৌঁছে যাক আরশ পর্যন্ত, নবীর শানে দুরূদ পড়ে নিতে হয়। এজন্য ডাইরেক্ট দোয়া করার অভ্যাস ছাড়েন, হাত তুলে ডাইরেক্ট দোয়া করার অভ্যাস ছাড়েন।
ছাড়েন, ছাড়েন,
আগে আল্লাহর প্রশংসা, সঙ্গে নবীর শানে দুরূদ, এরপর দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে ঘরে ঢোকার সময় সালামও দিবেন, বিসমিল্লাহ পড়বেন।
সালামও দিবেন।